ঘোষণা যে সুষ্ঠু নির্বাচন হবে, জনগণের অংশীদারিত্ব নির্বাচন হবে। আপনারা ভোটে অংশগ্রহণ করুন, ভোট দিন, ভোট কেন্দ্রে যান, ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। আপনাদের পাশে ছিলাম, আমি থাকবো ইনশাআল্লাহ।
আপনার কি ওই যে কেন্দ্রগুলো আছে, সেই কেন্দ্রগুলোর মধ্যে কি আপনার ঝুঁকিপূর্ণ কেন্দ্র কয়টা হতে পারে বা কি কি কেন্দ্রগুলো আছে?
যে ঝুঁকিপূর্ণ দু তিনটা কেন্দ্র আছে। একটি কেন্দ্র হলো আপনার উজানপাড়া, চরনিলক্ষ উজানপাড়া একটি কেন্দ্র আছে, এটি ঝুঁকিপূর্ণ। সাহেব কাছারি বাজার একটি কেন্দ্র আছে, সেটি ঝুঁকিপূর্ণ। এরকম এক দুটি কেন্দ্র আছে। আমরা আরো চিহ্নিত করে যেগুলো ঝুঁকিপূর্ণ মনে হয় সেগুলো আমরা নির্বাচন কমিশন অফিসে জমা দিব। আর আরেকটি কথা আমাকে একটু শেয়ার করতে হয়, আমার এই ইশতেহারে কিছু অঙ্গীকার আছে। এটি একটি ইশতেহার আমি ছাপিয়েছি, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমি জনগণের হাতে পৌঁছে দিচ্ছি। এখানে আমি কি করব, নির্বাচিত হলে কি করব, এই ইশতেহারের মাধ্যমে সব দেওয়া আছে। আপনারা যদি ইশতেহারটি পাঠ করেন, আপনারা অবশ্যই আমার প্রতিশ্রুতিগুলো জানতে পারবেন।
ভাই, আরেক মিনিট কথা।
নির্বাচিত হলে বেকার ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী, বয়স্ক যারা আছে, পঙ্গু যারা আছে, অসহায়, হতদরিদ্র, তাদের সহযোগিতা নিশ্চিত করব। এবং সর্বোপরি আরেকটি কথা, আমার এই ইউনিয়ন থেকে সন্ত্রাস, মাদক সমূলে নির্মূল করবো ইনশাআল্লাহ। না না, অসুবিধা, বসেন বসেন, তাই তো। কেমন আছেন? ভালো আছেন না? এই বাবা দেখি ভালো আছেন? নেন, আনারস মার্কায় ভোট দিবেন।
এই কুত্তা খারাপ।
ঠিক আছে, ঠিক আছে। ভালো আছেন? এই রাখো বাবা।
এই।
নেন নেন নেন। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি আমার এই ৭ নং চর নিলক্ষীয়া ইউনিয়নের সন্তান, ঠিক আছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি আমাদের ইউনিয়নে প্রায় ৯ বছর পরে একটা নির্বাচন উপনির্বাচন আসছে। একজন বাংলাদেশ সরকার একজন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী নৌকা প্রতীকে উপজেলা সংসদ দিয়েছে। উনি বিভিন্নভাবে স্বতন্ত্র প্রার্থী যারা আছে ওদেরকে হুমকি ধমকি দেয় এলাকায়, এবং কি আমাদের যে প্রার্থী রতন ভাই, ওনার জনমত যে ফারুকুল ইসলাম রতন ভাই আনারস প্রতীকে। কয়েকটা কেন্দ্র ঝুঁকিপূর্ণ আছে, যেরকম উজানপাড়া, ৬০ অন্য একটা স্বতন্ত্র প্রার্থী আছে, অন্য নৌকার ঘাটি। আমরা চাই যে ওখানে প্রশাসন নিয়োজিত হোক বা সুষ্ঠু নির্বাচন হবে। আশা করি আনারসের প্রতীক জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা সুষ্ঠু নির্বাচন।
এখানে আনারস প্রতীকের যে জয় যাচ্ছেন, কেমন ফিল এবং সে এত জনপ্রিয়তার কারণ কি?
এত জনপ্রিয়তার কারণ হলো উনি ব্যবসায়ী লোক, উনি ব্যবসা সমাজসেবা কাজ টাজ করছে এবং প্রথমবার নির্বাচনে উনি 200 ভোটের জন্য ফেল করছে নূর মোহাম্মদ আমিরের সাথে, ঠিক আছে। তাহলে আজকে ওনার জনমত অবশ্যই এই জন্যই ভালো যে উনি একজন খুব ভালো লোক। উনি ৮বার হজ করে আসছে এবং হজের এজেন্সির কাজ টাজ করে এলাকায় মোটামুটি তাদের জনমত আছে, ব্যবসা ট্যাবসা নিয়ে কাজ টাজ করে লোকজনের সাথে, এই জন্য জনমত বেশি। যে আমরা আনারসের প্রত্যক্ষ ভোটে হলে আমরা পাস করব।
যেন অনেক সুস্থ সুন্দর ভালো নির্বাচন হয়।
আপনার কি এইখানে কোনো প্রার্থী নিয়ে, কোনো কেন্দ্র নিয়ে কি কোনো দ্বন্দ্ব হবে এরকম কোনো কিছু মনে করেন?
দ্বন্দ্ব তো পিছিয়ে হয়েছে, পিছিয়ে আমি নৌকা মার্কার আনারসে তারা দ্বন্দ্ব হয়েছে, তবে আরো সামনে দ্বন্দ্ব সম্ভাবনা আছে। আমরা চাই সুস্থ নির্বাচন।
আপনাদের এলাকায় কার জনপ্রিয়তাটা সবচেয়ে বেশি মনে করতেছেন? আপনাদের কোনো কেন্দ্র কি কোনো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে কিনা একটু?
হ্যাঁ, আমরা ৪ নং কেন্দ্রটা গুরুত্বপূর্ণ অবস্থা, যেহেতু আমাদের এই নির্বাচনী ক্যাম্প কিছুদিন আগে নৌকা প্রতীক উপজেলা সংসদটা নিয়ে নিজে আসা ভাঙচুর করছে, সেহেতু আনারসের কেন্দ্র ভাঙচুর করছে, সেহেতু আমরা।